আসসালামু আলাইকুম। ফোনের স্ক্রিন রেকর্ড ভিডিও কিভাবে এডিট করি সেটা আজকে আমি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো আমি কিভাবে ফোনের স্ক্রিন রেকর্ড ভিডিও এডিট করি। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইলে যে জিনিসটা রাখবেন, এখানে দুইটা জিনিস রাখবেন। প্রথমে ব্যাকগ্রাউন্ড রাখতে পারেন, এরপরে এই যে দেখেন মোবাইলের যে স্ক্রিন, যে এই যে মোবাইলের যে উপরের ফটোটা, এটা mobile photo PNG Google Chrome থেকে পাবেন, ঠিক আছে? এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তা আমার করা আছে, আমার অনেকগুলো করা আছে, আমি আর করতেছি না, ঠিক আছে? তা ব্যাকগ্রাউন্ড আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা এখান থেকে ইউজ করতে পারেন। আমরা কাইনমাস্টার সফটওয়্যারটা যে অ্যাপ আছে এটার মাধ্যমে এডিট করব, ঠিক আছে? তাই এখানে আমরা গ্রেটে যাব, যাওয়ার পরে এখানে ইউটিউব যেটা আছে এটা সিলেক্ট করা থাকবে, এরপর গ্রেটে যাব, ঠিক আছে? গ্রেটে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরপরে এখান থেকে দেখেন লেখা আছে প্রথমে ইমেজ অ্যাসিস্ট, এই যে ইমেজ অ্যাসিস্ট, এখানে যদি ক্লিক করেন এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড ইমেজ নিতে পারেন অথবা সরাসরি আপনারা এখানে ক্লিক করে আপনাদের ইয়া থেকে নিতে পারেন, ঠিক আছে? গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ডটা নিতে পারেন। তা আমরা ইমেজ অ্যাসিস্ট থেকে ব্যাকগ্রাউন্ডটা নিব, ঠিক আছে? ওকে, একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। এরপর এখানে দেখেন লেয়ার অপশন রয়েছে, আমরা লেয়ারে ক্লিক করব। করার পর এখান থেকে মিডিয়াতে ক্লিক করব। করার পরে আমাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা এখানে সিলেক্ট করব, ঠিক আছে? তো এখানে দেখেন আমাদের ভিডিওটা সিলেক্ট করলাম, করার পরে এটা সুন্দরভাবে এইভাবে দিব, ঠিক আছে? এইভাবে দেওয়ার পরে এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা আমরা ফুল ভিডিও পর্যন্ত দিয়ে দিব, ওকে? এখন কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড অ্যাড করা হয়েছে। এরপর কিন্তু আমাদের স্ক্রিন রেকর্ড ভিডিওটা অ্যাড করা হয়েছে। এখন আমরা মোবাইলের কভারটা নিয়ে আসবো। আসার জন্য লেয়ারে ক্লিক করব, এরপর মিডিয়াতে ক্লিক করব, এরপর আমাদের ডাউনলোড যে অপশন রয়েছে সেখান থেকে মোবাইলের পিএনজি ফটোটা নিয়ে আসব। এরপর কিন্তু এখানে সুন্দরভাবে এভাবে কিন্তু দিব, ঠিক আছে? অর্থাৎ এখানে বসাই দিব যাতে সুন্দর দেখা যায়, ওকে? তো এভাবে দেখেন আমি কিন্তু বসায় সুন্দরভাবে দিয়ে দিলাম এটা। হ্যাঁ, আপনারা সুন্দর করে বসায় এই যে পিএনজি ফটোটা আছে এটা সুন্দর করে ফুল ভিডিও পর্যন্ত দিয়ে দিবেন। এখন কিন্তু দেখেন আমাদের এখানে ভিডিও প্লে হলে কিন্তু এটা অন হচ্ছে, ঠিক আছে? তো এখন আপনারা এভাবে কিন্তু বসাই দিতে পারেন। তাই এখন আমি দেখাবো যে কিভাবে এটা অ্যানিমেশন করাবেন, ঠিক আছে? আমরা তো এটা বসালাম, তো এটা তো এখানে আছে, এটা নড়তেছে না, অর্থাৎ অ্যানিমেশন হচ্ছে না। তো এটা অ্যানিমেশন করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে সেটা প্রথমে আপনাদের এই যে ভিডিওটা আছে স্ক্রিন রেকর্ড ভিডিওটা, এটার মধ্যে ক্লিক করে রাখতে হবে। এরপরে দেখেন বাম পাশে প্লাস একটা অপশন রয়েছে, এই যে দেখেন প্লাস অপশন, এই প্লাস অপশনে ক্লিক করে এটা আপনারা যদি এরকম বড় করেন তা এটা বড় হবে, ঠিক আছে? তা এটা আমরা বড় করে দেখাচ্ছি।
তো এই যে দেখেন বড় করলাম, বড় করার পরে এরপর আমরা ফোনের যে পিএনজি ফটোটা আছে সেটা বড় করব, সেটা সেম ভাবে প্লাস অপশনে ক্লিক করে এটা এর সাথে বড় করে দিব, ঠিক আছে? তো এর সাথে এভাবে দেখেন বড় করে দিব। তো এটা বড় করে দিলাম আমরা, ওকে, বড় করে দিয়ে এটা আমরা ওকে দিলাম। তো এখন যদি আমরা শুরু থেকে প্লে করি, দেখেন এটা কিন্তু এই জায়গায় গিয়ে এটা অ্যানিমেশন হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ বড় হয়ে গেল। এখন আমরা চাচ্ছি এটা আবার ছোট করব। ছোট করার জন্য এটা মাঝখানে ক্লিক করব, এরপর এই যে প্লাস অপশনে ক্লিক করে এটা ছোট করে দেব। এই যে দেখেন ছোট করে দেব, এটা কিন্তু অ্যানিমেশন হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা মোবাইলের মতো ছোট হয়ে গেল। তাই এটা সেম ভাবে আমরা মোবাইলের যে কাভারটা রয়েছে পিএনজি ফটো সেটা কিন্তু ছোট করে দিব, অর্থাৎ একবারে ছোট করে দেব, এর সাথে মিল করে দিব। তো দেখেন এটা কিন্তু আমরা অ্যানিমেশনটা আবার ছোট করে দিলাম। তো এটা সুন্দর করে বসায় নেবেন। তো এখন দেখেন এখানে আসার পরে আবার এটা ছোট হয়ে যাবে। এই যে দেখেন সুন্দর করে ছোট হয়ে যাচ্ছে। তা আপনারা চাইলে এভাবে মোবাইলের স্ক্রিন রেকর্ড ভিডিও এডিট করতে পারেন খুব সহজে। তো সবাই ভালো থাকবেন।